আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি উত্তরগুলা সঠিক দেওয়ার চেষ্টা করবা ইনশাল্লাহ।
হুম।
ইনশাল্লাহ। তোমার যারা ফলো করে তাদেরকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, বলো আমরা কোন নবীর উম্মত?
আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত।
মোহাম্মদ শব্দের অর্থ কি?
প্রশংসিত।
আচ্ছা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন?
আরব দেশের মক্কা নগরীতে।
গুড। তিনি কত সালে এবং কোন বংশে জন্মগ্রহণ করেন?
তিনি পাঁচশো সত্তর কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন।
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। গুড। তার পিতার নাম কি?
আব্দুল্লাহ।
তার মাতার নাম কি ছিল?
আমেনা বেগম।
আমাদের প্রিয় নবীর আবির্ভাব কেন হয়েছিল?
বা বিশ্ববাসীর হেদায়েত করার জন্য।
হেদায়েত করার জন্য। গুড। আচ্ছা, নবী নবীজির সবচেয়ে বড় মজিজা কি ছিল?
আল কুরআন।
আচ্ছা, নবীজির নবীজির কথাকে কি বলে?
হাদিস।
আচ্ছা, নবীজির সবচেয়ে পছন্দীয় জিনিস কি?
নামাজ ও সুগন্ধি।
গুড। তিনি তিনি বিশ্বের মানুষের জন্য কি রেখে গিয়েছেন?
নামাজ ও সুন্নাহ।
কুরআন ও সুন্নাহ হবে।
কুরআন ও সুন্নাহ।
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে বলো, তার রওজা মোবারক কোথায় অবস্থিত?
মদিনা, মক্কা, পবিত্র মদিনা নগরীতে।
পবিত্র গুড। ইসলাম শব্দের অর্থ কি?
ইসলাম শব্দের অর্থ শান্তির জন্য আত্মসমর্পণ।
আল্লাহ তাআলার একমাত্র মনোনীত ধর্ম কি?
ইসলাম।
ইসলাম। ইসলামের রোকন কয়টি ও কি কি?
ইসলামের রুকুন পাঁচটি এবং হুম
হুম, বলো।
রোজা, যাকাত, হজ, হজ, তারপর হইছে দান, নামাজ, যাকাত,
হ্যাঁ, হুম, নামাজ, জাকাত তো বলছো, কালিমা বলো নাই।
কালেমা,
পাঁচটি। আচ্ছা, তারপর তোমাকে প্রশ্ন করি, ইস ইসলামী সমাজকে প্রধান কেন্দ্র, ইসলামে ইসলামী সমাজের প্রধান কেন্দ্র কোনটি? প্রধান কোনটি?
মসজিদ।
মসজিদ। আচ্ছা, মুসলমানদের পারস্পরিক সম্পর্ক কি?
হুম
আচ্ছা, প্রশ্নটা আমি প্রশ্নটা আবার বলি, মুসলমানদের পারস্পরিক সম্পর্ক কি কি?
বাই বাই bye bye.
Bye bye. আচ্ছা, এরপরে প্রশ্নটি হচ্ছে আল্লাহ তাআলার পরিচয় কি?
আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই, তিনি কারো মুখাপেক্ষী নন।
তিনি লা শরীক।
হুম।
বাস, আজকের জন্য এখানেই। তোমার যাকে ফলো, যারা তোমাকে ফলো করে তাদের উদ্দেশ্যে বলে দাও।
আপনারা বেশি বেশি ফলো করবেন যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও দিয়া পারি। আর কালকে দিতে পারি না, ওই যে একখানে গেছিলাম, অসুস্থ আছিল হসপিটালে, কালকে দিতে পারিনি। এখন থেকে আর রেগুলার দিব, আপনারাও দেখবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।